জেলার সমস্ত বিদ্যালয়ের মধ্যে এই বিদ্যালয় বিশেষ স্থান অধিকার করেছে বলে জানান আগত উপস্থিত অতিথিবৃন্দ। স্কুলের পড়াশোনা, খেলাধুলায় মান উজ্জ্বল করছে স্কুলের শিক্ষক শিক্ষিকার উদ্যোগে ছাত্রছাত্রীরা।
আমি অনুভব করলাম এই জেলায় যত বিদ্যালয় আছে সব বিদ্যালয়ের মধ্যে এই বিদ্যালয় একটা বিশেষ স্থান অধিকার করে। যেভাবে একটি সুন্দর মঞ্চ প্রতিষ্ঠিত হয়েছে, মঞ্চের সামনে সুদৃশ্য ফোয়ারা দেখতে পাচ্ছি, প্রতিটি শ্রেণীকক্ষের সামনে সুদৃশ্য ফুলের বাগান, এই সব কিছু আমাকে অত্যন্ত বিহ্বল করে দিয়েছে। বিভিন্ন কাজের সূত্রে জেলার বিভিন্ন বিদ্যালয়ে আমাদের যেতে হয়, কিন্তু খুব কম স্কুলেই এমন সুন্দর পরিবেশ আমরা দেখতে পাই। এই বিদ্যালয়ের সকল শিক্ষক এবং পরিচালন সমিতিকে আমি অভিনন্দন জানাই।
এই জেলার বুকে আমরা সব স্কুলগুলোতেই ঘুরেছি, বিভিন্ন দায়িত্বে বিভিন্ন সময় থেকেছি। সব স্কুলগুলো ঘুরে একটা অভিজ্ঞতা হয়েছে যে এই জিনগাও হাই স্কুল প্রত্যন্ত গ্রামের ভিতরের একটি স্কুল, সেই স্কুলকে ব্যোমকেশবাবুর নিজ দায়িত্বে এবং পরিচালন সমিতির সকল সদস্যের সহযোগিতায় খুব সুন্দর জায়গায় স্কুলকে নিয়ে এসছে।
উত্তর দিনাজপুর Kaliyaganj এর দশ নম্বর মালগাঁও গ্রাম পঞ্চায়েতের জিনগাও টিএন হাই স্কুল স্কুলের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের মধ্যে পুরস্কার বিতরণ ও স্কুলের ছাত্রছাত্রীদের উদ্যোগে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
আমি দু হাজার নয় ষোলোই জানুয়ারিতে জয়েন করি এবং তখন স্কুলটা এই ধাঁচের ছিল না, ছোট্ট ছিল এবং আটো সাটো ভিতরে ছিল। আমি প্রথমেই দেখে ভাবলাম যে এইরকম স্কুল আমি চাকরি করতে পারবো না, আমাকে অনেক বড় করতে হবে। তখন আমি ব্রেন লাগালাম জায়গা কেনার। সেখানে জায়গা অনেক রিকোয়েস্ট করে গ্রামের লোক সহযোগিতা করে আমরা জায়গা কিনে পুরোনো বিল্ডিং ভেঙে পিছিয়ে আমরা আজকে এই ক্যাম্পাসটা তৈরি করেছি।
কি কি সুবিধা রয়েছে ছাত্রছাত্রীদের জন্য স্কুলে?
হ্যাঁ, আমাদের বিদ্যালয়ে আমাদের যেরকম পড়াশোনা ওয়ার্ক এবং আমাদের যে স্মার্ট ক্লাস আর মাল্টিপারপাস জিম, যেটা জিম আছে, খেলাধুলার মাঠ আছে, যথেষ্ট খেলাধুলার সরঞ্জাম আছে ইত্যাদি। এই বিষয়ে পড়াশোনার দিক থেকে আমরা রেজাল্টও ভালো করি, এটা নো ডাউট। এই প্রোগ্রাম আমরা প্রতি বছরের নয় এবারও করছি, কালচারাল প্রোগ্রাম এবং বাৎসরিক যে প্রতিভাবান ছেলে মেয়েরা যা ফার্স্ট সেকেন্ড থার্ড হয় তাদের পুরস্কার বিতরণী প্রোগ্রাম, এবং এতে অন্যান্য ছেলে মেয়েদের মধ্যে একটা পড়াশোনার কম্পিটিশন বাড়ে। আর কালচারের দিক দিয়ে নিজস্ব কৃষ্টি, মানে ছেলে মেয়েদের মধ্যে সৃষ্টি যে সৃজনশীল গুণ, সেটা এই স্টেজ সাজিয়ে বা বিভিন্ন রকম ওয়ার্ক করে তাদের প্রতিভা বিকশিত করে।
কি কি অনুষ্ঠান হচ্ছে আজকে আপনাদের স্কুলে?
আজকে যে বললাম যে প্রথমে প্রজ্বলনের মাধ্যমে আমরা অনুষ্ঠানের সূচনা করেছি।
প্রদীপ
কল্যাণ জেলা সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার। তারপরে আমরা আস্তে আস্তে সবাইকে বরণ করে আমরা অনুষ্ঠানের সূচনা করলাম। মূল লক্ষ্যটা হচ্ছে গ্রামের একটা স্কুলে কালচারাল যে জিনিসটা, কালচারাল বিষয়টা তাদের মাথায় ঢোকানো এবং তাদেরকে উৎসাহিত করে তাদের পারফরমেন্সের উপরে আমাদের নেক্সট ইয়ারে যেন আরও প্রতিযোগী তৈরি হয়, এটাই মূল লক্ষ্য।
এতজন বারো জন বারোশো জন ছাত্রছাত্রী রয়েছে, কোনো কি দাবি রয়েছে?
আমাদের দাবি বেশ কয়েকটা রয়েছে। আমাদের পাশে খেলার মাঠ দীর্ঘদিন থেকে বলে আসা হয়েছে, ঠিকভাবে সংস্কার হচ্ছে না, ওটা হলে ভালো হয়। আর দ্বিতীয় হলো আমাদের একটা মানে মিটিং হল যেটাকে বলা হয়, আমাদের জায়গা আছে কিন্তু অনেক লেখালেখিও করা হয়েছে, কিন্তু এখনও আমরা সেটা পাইনি।
সোলার প্লেটও বসানো রয়েছে যেন বিদ্যুতের সাশ্রয়।
হ্যাঁ, ওটা বিশাল উপকার হয়েছে। এখন মাসে পাঁচশোর বেশি বিল আসে না, আগে তো ছয় হাজার সাত হাজার করে আসতো। এটা বিশাল উপকার হয়েছে।
তাহলে এখন মেন হচ্ছে আপনাদের দাবি হচ্ছে স্কুলের মাঠটা সংস্করণ করা।
মাঠটা সংস্কার, মিটিং হল, এটা খুব জরুরি। মিটিং হল, এই যে বৃষ্টি বাদলে প্রোগ্রাম করা যায় না, মিটিং হল হলে আমাদের জায়গা আছে, সেটা হলে খুব ভালো হয় আমাদের, এটা খুব জরুরি দরকার। আর মানে ঠান্ডা জলের, এখন তো শীতকাল চলে আসতেছে, ঠান্ডা জলের ব্যবস্থা হলে ভালো হয়। এটা আমরা অঞ্চলকে বলেছি, পঞ্চায়েত সমিতিকেও বলেছি, দেখা যাক ওনারা কী করেন, হলে আমাদের খুব উপকার হয় ছেলে মেয়েদের।
আমাদের এই প্রোগ্রাম করার উদ্দেশ্য যাতে ছাত্রছাত্রীরা লেখাপড়ার পাশাপাশি সংস্কৃতি জগতে ভালো পারফরম্যান্স করতে পারে এবং যদি শুধু লেখাপড়াই করে তার পাশাপাশি লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা এবং সাংস্কৃতিক জগৎটাকে যাতে ভালো করে চিনতে পারে এবং সংস্কৃতি জগৎকেও নিজের মতো মানিয়ে নিতে পারে, তার জন্যই এই প্রতি বছর আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকি।
আপনি যবে থেকে স্কুলের সভাপতি হয়েছেন কি কি কাজ করেছেন স্কুলে?
আমি এই স্কুলের সভাপতি হওয়ার পর বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের শিক্ষার মানোন্নয়ন, শিক্ষকদের সঙ্গে বারংবার বসে এবং শিক্ষার প্রতি জোর দেওয়া হয়েছে এবং বিদ্যালয়ে অনেক অসম্পূর্ণ ছোটো মোটো যে কাজগুলো ছিল সেই কাজগুলো আমাদের পরিচালন কমিটির সাধ্যমতো আমরা সমাধান করার চেষ্টা করেছি এবং সমাধানও করেছি। আমাদের দুটো দাবি, একটা হচ্ছে মাঠটা কিছু কিছু জায়গায় বৃষ্টি হলেই জল লেগে যায়, আমরা সেটা প্রশাসনের কাছে দাবি রেখেছি যাতে ওটাতে কিছু মাটি ধুস মাটি দিয়ে মাঠটাকে খেলার উপযোগী করে এক। আর দ্বিতীয়, আমাদের একটা মিটিং হল রুমের খুব অভাব, এটাও আমরা প্রশাসনের কাছে দাবি রেখেছি এবং এটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানিয়েছি।
হস্টেল রয়েছে আপনাদের?
হস্টেল আমাদের নেই, কিন্তু আমরা গভর্নমেন্টের কাছে দাবি রেখেছি হস্টেলের জন্য। গভর্নমেন্টও চেষ্টা করছে যত সম্ভব হস্টেলটা এখানে করা যায়। এবং আজকের এই অনুষ্ঠানকে সর্বাঙ্গীনভাবে যারা সাজিয়ে তুলেছে, স্টেজ থেকে শুরু করে সমস্ত আজকে যে মানে নৃত্য থেকে শুরু করে যত প্রোগ্রাম হবে, এটাতে বিশেষ করে আমাদের শিক্ষক, পাঁচজন শিক্ষকের ভূমিকা গুরুত্বপূর্ণ। যেমন প্লাবন দাস, গার্গী চক্রবর্তী, বন্দনা ঘোষ, মধুশ্রিতা ঘোষ, লেখা আচার্য। এদের পাশাপাশি আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, আপনি দেখলেন স্টেজটা কীভাবে সাজিয়ে তুলেছে। আমাদের এই শিক্ষক শিক্ষিকার পাশাপাশি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা পূর্ণাঙ্গ সহযোগিতা করেছে। তাদের যদি নাম না বলা হয় তো মনে হয় অনুষ্ঠান তাদেরকে ছোট করা হবে এই অনুষ্ঠানে। যেমন রাসেল মোহাম্মদ, জরায়েদ আলী, সাইমা খাতুন, তামান্না পারভিন, এরা অক্লান্ত পরিশ্রম করেছে এই স্টেজকে মানে বাস্তবে রূপ দেওয়ার জন্য এবং বিভিন্ন প্রাকৃতিক দিকগুলো এই স্টেজের মাধ্যমে সাজিয়ে তোলা হয়েছে এবং এই যাতে যে প্রাকৃতিক দিকগুলো আছে সেগুলো পরিস্ফুট এখানে করা হয়েছে।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Kaliyaganj পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, প্রাক্তন বিধায়ক তপন দেব সিংহ, জেলা পরিষদের ভূমি কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, সমাজসেবী নূরজামান, স্কুল পরিচালনা কমিটির সভাপতি সিরাজুল ইসলাম, স্কুলের প্রধান শিক্ষক মজিরুদ্দিন আহমেদ, সহকারী প্রধান শিক্ষক ব্যোমকেশ বর্মন সহ অন্যান্য অভিভাবক অভিভাবিকা, ছাত্রছাত্রী সহ অন্যান্যরা।
বিখ্যাত নৃত্যের নাম কি? আসামে যে ডান্স হয়, একটা বিখ্যাত ডান্স, যেটা বিখ্যাত ডান্স আসামের, সেই ডান্সের নাম কি?
পার্সেন্টের পারা উচিত। আমাদের অনুষ্ঠানে কিন্তু সেটা হয়, গতবারও হয়েছিল, এবারও কিন্তু তার উপরে কিছু না কিছু আছে। যে একবার দিয়েছে অ্যান্সার তাকে আর দেওয়া যাবে।
একদম সঠিক, সকলে হাততালি দেবে। বিহু উৎসব, বিহু ডান্স, সেটা হচ্ছে আসামের। যখন ফিফা ওয়ার্ল্ড কাপে গোল্ডেন বুট প্রথম যে পায়, তখন এমবাপ্পের জন্মই হয়নি।